বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবি সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা দাবি আমায় একটা আমার ঘরে আমি মেম্বার আমার বউ চিয়ারে অসাধু বাবা হে তার আগ বাড়িতে ভালো ঢুকেছে I'm hollow.

হাত রাইতে আমি ওর ঘর যাবো তো আমি কোন একা যাবো দু তিন লোক যাবো কালু ভোলু আর লালু নিয়ে যাবো ওর মা কি করবে ওর মা আমি যখন বলেছি যাবো ওর মা কে তো একাই থাপড় মানলে কোন ধারে ঘুমানো যাবে যখন বলেছি যাবো তো কেউ অত কাটতে পারবে না তা রাখ আমার এতজনে তমস্যা ভঙ্গ করেছিস তাকে আমি ছাড়বো না তাকে আমি সামনে বলে ওই ভৎস্য করে দেবো কে রে বেটা তুই আমার এতদিনের তপস্য ভঙ্গ করেছিস তোকে আমি ছাড়বো না তোকে আমি ভস্ম করে দেব আমাকে লাগাল পাবি তোবে না ভৎস্ করবি এ বেটা হাঁ ভালো চাষ তো ওখানের নাম লাঙ্গে

তুই নামবি বি ওখান থেকে সিনান করাই বাপের গিরিয়া তুই নামবি বি নাম সাধু বাবা হে তোর আগ বাড়িতে ভালো ঢুকেছে সাধু বাবা হে তোর আগ বাড়িতে ভালো ঢুকেছে তুই নামবি না তোকে ভস্ত করবো বল যাচ্ছি রুক তোর নাম জলদি কি হইল কি দড়াসা জল হইলাই গইছে

বল দাঁড়ারে অল্প নিখাস লিতে দে তুই বলবি তোর হলে তুই বুঝতে পারতিস তুই বল কিসের জন্য এখানে এসেছিস আর আমার এতদিনে তো অবস্থা ভঙ্গ করেছি সাধু বাবা কি সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা কবি দেয় সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা কবি আমার ঘরে আমি মেম্বার আমার বউ জি আর আমি মেম্বার আমার বউ জি আমার ঘরে আমি মেম্বার আমার বউ জি আর বেটা সত্যি করে বল কিসের জন্য এখানে তুই এসেছিস বাবা কি আমি একটা তুই একটা কি আমি একটা বিটিশাকে ভালোবাসি ভালোবাসি আরে এটা তো ভালো কথা তাতে কি এমন হয়েছে হ্যাঁ ত ওর মা টাপ ডিস্টার্ব করে মায়ের পাপড়িক লাগানো বলছে ও আর মা ডিস্টার্ব করে পুরা ডিস্টার্ব করছে তাহলে

টাকা যারা বিহার করে সাধু রত্ন আমি সে সাধু লয় রে ও সেই ভন্ড সাধু পথে আমি একদম আসল সাধু ও মানে তুমি ভালোটা হ্যাঁ তো কি কইলে মানে ওর বিটিকে পাবো ওর বিটিকে দি পাবি কেন পাবি না তার জন্য কি কইয়ে পাবো কি কইয়ে ওর জন্য তোকে হামকে।

কত টাকা আছে বলবি তবে না বলবো আমি এক টাকা দিব ই বাবা এক হাজার লে এক টাকায় আসেছে ওরে বেটা গুরুজনকে খুশি হয় দক্ষিণা চাই দিবি আমি সেটাই সন্তুষ্ট তুই তোর এক টাকারে হামকে দে এখন নাই দিব কেন এখন কি হইল এক টাকা ছিল বিড়ি খাই ফুরাই দিয়েছি

এখন ধর এই তুই ছুঁলে কোনো হবে নাই না কী হবে কোনো হবে নাই তুই ধর ওই চাই তো কি হবে হ্যাঁ কোনো হবেক নাই না কোনো হবে কি না ধর কি হবে কোনো হবেক না হ্যাঁ তুই ডরাছিস হ্যাঁ মাথাকে হুটো বলবে না হুঁটো বলবে না তাহলে তুই ধরছিস না কেন হ্যাঁ

ঢুকাই দিবি মানে বালিশের নিচে ঢুকাই দিব হ্যাঁ ঢুকাই দিবি আর ফাঁকা টাড়ে যায় এই বাসিটা বাজাবি দেখবি এই বাসির সুর শুনে ওই পিঠে চাটা খেপাই কিয়ে আপনি আপনি তোর কাছে টুটে আসবে ইয়া আইয়া বাসি তো লে রে গে রে এ এ ও চাঁদি পেছো ডাকছি কি রে এ তুই পালা ছি তো ফুলটা ঢুকাবো না আরে তুই বরে ঢুকাবি তো কর হ্যাঁ প্রণামটা না করবি ও প্রণাম করতে হবে না তুই সব বলে খালি ফিরে ফিরে নিবি এ প্রণাম করার ঘর যা হ তো লে আ লে রেডি হচ্ছি লে বম বলে তুমি লেঠে আমি দেখলিও কুচরা মুহাটা দেখলিও রে বেটা ওটা আমি তোকে আশীর্বাদ করলাম আশীর্বাদ আশীর্বাদে বেটা আমি আশীর্বাদই দিলাম না পয়সা দেই নেই বলে ও শুনছো না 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 আশীর্বাদ আশীর্বাদ